নমস্কার, welcome to পছন্দের রান্নাঘর। পছন্দের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব থোড়ের চপ বা থোরের বড়া। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে সহযোগিতা করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। থোড়ের চপ তৈরির জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি থোর কুচি, চালের গুঁড়ো আর নিয়েছি বেসন। এবার একটি পাত্রে সেই থোর কুচি, চালের গুঁড়ো আর বেসন নিয়ে নেব। আর দিতে হবে সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে মৌরি। এবার জল দিয়ে ব্যাটারটিকে ভালো করে মেখে নিতে হবে। ব্যাটারটি বেশি নরম হলে চলবে না, একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। দেখুন, আমি ব্যাটারটিকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এখানে আমি এখন চপ ভাজার জন্য আপনারা যে কোনো শেপ করে ভাজতে পারেন। আমি এমন গোল গোল করে ভেজে নিচ্ছি। এভাবে ভাজলেও দেখতে ভালো লাগে। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, ওপাশে কিন্তু খুব সুন্দর কালার হয়েছে এবং ভাজাও হয়ে গেছে। এখন উল্টিয়ে এই পাশটাও ভেজে নিতে হবে। খুব কম সময়ে কিন্তু মোচা চপ তৈরি করা যায়। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের খেতেও খুব ভালো লাগবে আর খুব কম সময়ে এটি তৈরিও করতে পারবেন। দেখুন, দেখতে দেখতে আমার চপগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চপগুলোকে তুলে নেব। দেখুন, খুব সুন্দর হয়েছে কালারটা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।